আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল লে তুমো সৃষ্টি হয়েছে শ্রীমঙ্গলে টমটম পার্কিং নিয়ে কয়েক ঘন্টা আগে মহিন মিয়া মধুমিয়ার সাথে টমটম চালক এদের সাথে একটা বিবাদ হয় সংঘর্ষ হয় তারপরে গাড়ি ভাঙচুর হয় আপনারা দেখতে পাচ্ছেন বারাউরা থেকে পশ্চিম থেকে লোকজন শহরে চলে এসেছে দিয়ে এদিক করছে মধুমিয়ার লোকজন এবং মেয়র গ্রুপের লোক এবং মধ্যমজীবী পশ্চিম বারাউরা থেকে যে লোকজন আছে তারাও চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তার আইন শৃঙ্খলা রক্ষাতে অবস্থান নিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফাঁকাগুলি করছে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো লোক পশ্চিম ভাড়াঘড়া থেকে উঠে এসেছে টমটম পার্কিং নিয়ে যে সংঘর্ষে সূত্রপাত হয়েছিল সেই সংঘর্ষে এখন ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে পশ্চিম ভাড়াওড়া থেকে কয়েকশত লোক শহরে উঠে এসে উঠে এসেছেন ময়রের বাসায় হামলা করার জন্য পুলিশ মাঝপথে তাদেরকে আটকে দিয়েছে আমি দাঁড়িয়ে আছি চৌমুড়াতে এদিক দিয়ে স্টেশন রুটে মেয়রের লোকজন অপেক্ষা অবস্থান নিয়েছে এদিক দিয়ে হবিগঞ্জ সড়কে যে পশ্চিম বাংলা থেকে যারা এসেছে কয়েকশো লোক তারাও চলে এসেছে এখানে মধ্যখানে পুলিশ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ তারাই সিংহুল অপক্ষার্থে ভূমিকা নিচ্ছে আমি ভিডিওতেছি সবই লোক যে কোনো সময় ব্যাপক আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে আগামীকাল ঈদ উৎসব সেই ঈদ উৎসবকে এখানে ঘটনা নিয়ে যে ব্যাপক ঘটনা ছড়িয়ে পড়েছে লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে মানুষ দোকানপাট বন্ধ করে চলে গেছে এবং রাত প্রায় একটা ভাত বেঁচেছে

গুরুব্যাপার হচ্ছে মারতে মারবsessionId। যেটা আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ সড়কে কয়েকশো লোক সেখানে জড়ো হয়েছে ওদিকে পুলিশ রয়েছে এখানে ওই দিক দিয়ে মেয়রের লোকজন স্টেশন রুটে রয়েছে যে কোনো সময় আবার সংঘর্ষ তারা গিয়ে আসছে পুলিশ তার ভূমিকা নিয়ে আছে পশ্চিম বড়ো থেকে কয়েকশো লোক শহরে উঠে এসেছে শ্রীমঙ্গল পশ্চিম বড়োরা স্টেশন এদিক দিয়ে অবস্থান করছে এবং পুলিশের দিকে ইটপের নিক্ষেপ করছে আমরা এই দূরত্ব নিরাপদ দূরে আসো পুলিশও দূরে সরে যাচ্ছে চরম উত্তেজনা বিরাজ করছে শ্রীমঙ্গলে রাত ঈদ কিন্তু সেই ঈদকে আজ বন্ধ হয়ে যাচ্ছে ঈদের উৎসব লোকজনের মধ্যে এই সংঘর্ষ যদি ব্যাপক আকারে এখনই ছড়িয়ে পড়ে পুলিশ সরকারকে তার অবস্থান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে এরা যদি সেখানে চলে যায় তাহলে এখানে অনেক প্রাণহানির আশঙ্কা থাকতে পারে